প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico physiotherapy centre, Registrypara, Tangail থেকে বলছি। প্রিয় দর্শক, পিএলআইডি খুব পরিচিত একটি নাম, একটি রোগের নাম। এই পিএলআইডির কারণে অনেক মানুষ কোমরে ব্যথা, পায়ে ব্যথা, পায়ে ঝিঝি, অবশ অবশ এরকম অনেক উপসর্গ নিয়ে ভুগছেন। এবং এই পিএলআইডিটা হলো আমাদের মেরুদণ্ডের, বিশেষ করে কোমরের যে মেরুদণ্ড আছে সেই মেরুদণ্ডের হাড়গুলির মাঝখানে যে জেলির মতো পদার্থ থাকে যেটাকে ডিস্ক বলে, সেই ডিস্ক যদি কোনো কারণে স্লিপ হয় বা সরে যেয়ে নার্ভের মধ্যে চাপ দেয় তখন সেটাকে আমরা বলি পিএলআইডি। এবং এই পিএলআইডি নিয়ে বহু রোগী দিনের পর দিন, মাসের পর মাস চিকিৎসা নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু পিএলআইডির ব্যথা কমাতে পারছেন না বা পায়ের ঝিঝি অবশ অবশ কমতেছে না। প্রিয় দর্শক, এর কারণটি কি? এর কারণ হচ্ছে সঠিক চিকিৎসা না হওয়ার কারণে আপনার ব্যথা কমতেছে না। এই পিএলআইডি হলে আসলে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা কি সেটি একটু আমাদের জানা খুব জরুরি। পিএলআইডি অপারেশন বিহীন চিকিৎসাই কিন্তু আপনার অধিকাংশ পিএলআইডির রোগী বা কোমর ব্যথা সুস্থ হওয়া সম্ভব। বিভিন্ন গবেষণা যেটি বলে যে আশি থেকে নব্বই ভাগ পিএলআইডির রোগী কিন্তু অপারেশন বিহীন চিকিৎসাই ভালো হওয়া সম্ভব। এখন কথা হচ্ছে যে অপারেশনবিহীন চিকিৎসাটা কি? অপারেশনবিহীন চিকিৎসা কি শুধুমাত্র ব্যথানাশক ওষুধ? না, অনেক রোগী দেখা যাচ্ছে যে নিয়মিত ব্যথানাশক ওষুধ খেতে খেতে অস্থির হয়ে যাচ্ছে, কিন্তু ব্যথা কমতেছে না। এর কারণটি হচ্ছে যে পিএলআইডির চিকিৎসা বিভিন্ন গবেষণা যেটি বলে, এভিডেন্স যেটি বলে, সেটি হচ্ছে যে এই চিকিৎসার কিছু ভাগ রয়েছে। যেমন এক নাম্বার, আপনার রোগীকে এডুকেশন দিতে হবে এই পিএলআইডির সম্বন্ধে এবং তাকে অ্যাক্টিভিটি মডিফিকেশন করতে হবে। যেমন ধরেন ভারী জিনিস তোলা, দীর্ঘ সময় বসে থাকা, সামনের দিকে ঝুঁকে কাজ করা, এগুলি অবশ্যই এড়িয়ে চলতে হবে। আরেকটি বিষয় হচ্ছে পিএলআইডি রোগীদের ক্ষেত্রে যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি পেশেন্টকে অ্যাক্টিভ থাকতে হবে। আমরা অনেক সময় রোগীরা বলে যে অনেক দিন ধরে বেড রেস্টে আছি, হ্যাঁ মুভমেন্ট করি না, এটি কিন্তু আপনার পিএলআইডিকে আরো ক্ষতিগ্রস্ত করে ফেলবে। সর্বোচ্চ প্রাথমিক অবস্থায় দুই থেকে তিন দিন বা পাঁচ দিন সর্বোচ্চ বিশ্রাম নেওয়া যেতে পারে। পরে থেকে আস্তে আস্তে ব্যথার কোন লেভেলে আছে সেই অনুসারে তাকে আস্তে আস্তে অ্যাক্টিভ করতে হবে, হাঁটাচলা করতে হবে ধীরে ধীরে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে ফিজিওথেরাপি চিকিৎসা। এখন বিভিন্ন গবেষণা বলে বা বিশ্বের অনেক গবেষণা এই পিএলআইডি নিয়ে দিনের পর দিন হচ্ছে, সেখানে যেটি বলে যে ফিজিওথেরাপি খুবই স্ট্রং ভূমিকা রাখে এই ধরনের পিএলআইডি চিকিৎসার ক্ষেত্রে। বিশেষ করে এক্সারসাইজ থেরাপি, যেমন আপনার McKenzie back extension exercise pain সেন্ট্রালাইজেশনের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করে।
এবং পাশাপাশি কোর স্টেবিলাইজেশন এক্সারসাইজ মানে হচ্ছে যে আমাদের অ্যাবডোমিনাল মাসল, বিশেষ করে ট্রান্সভার্স অ্যাবডোমিনিস মাসলটাকে শক্তিশালী করা এবং পেছনের যে ডিপ মাসল, যেটাকে বলে মাল্টিফিডাস মাসলকে যদি আমরা স্ট্রং করি তাহলে আমাদের স্পাইন স্টেবিলাইজ হয় এবং এই ধরনের পিএলআইডির ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এর সাথে বিভিন্ন ম্যানুয়াল থেরাপি যেমন জয়েন্ট মোবিলাইজেশন, জয়েন্ট ম্যানিপুলেশন খুব ইফেক্টিভ ভূমিকা পালন করে ব্যথা কমাতে, এবং সেটি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে হতে হবে। এর সাথে নিউরাল মোবিলাইজেশন বা নিউরোডাইনামিক্স যেটি বলি আমরা, নিউরোডাইনামিক্স মানে হচ্ছে নার্ভ গ্লাইডিং বা নার্ভ মোবিলাইজেশন এক্সারসাইজ, যেটি নার্ভের চাপ কমাতে বা নার্ভের সার্কুলেশন বাড়াতে, নিউট্রিশন বাড়াতে খুবই কার্যকরী ভূমিকা রাখে এবং পায়ের ঝিঝি, অবশ অবশ বা ভারী ভারী ভাব কমাতে, ব্যথা কমাতে খুব কার্যকরী ভূমিকা রাখে। তো এর সাথে কিছু সহায়ক হিসেবে ভূমিকা পালন করে কিছু ইলেকট্রোথেরাপি যেমন ultrasound therapy, shortwave therapy, I F T বা টেন্স, এই জাতীয় কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস যেটি পেইন এবং ইনফ্লেমেশন কমাতে সহায়তা করে। পাশাপাশি যেটি করা দরকার যে আমাদের পোস্টারাল ট্রেনিং খুবই গুরুত্বপূর্ণ এই ধরনের পিএলআইডি রোগীদের জন্য, এবং আমাদের আর্গোনমিক কারেকশন করতে হবে এবং লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে। আমরা যদি এগুলি করি তাহলে কিন্তু সহজেই আপনার এই ধরনের পিএলআইডি ভালো হওয়া সম্ভব, এবং সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং তার অধীনে করলে সেটি সবচেয়ে ভালো। এবং দেখা যায় যে ছয় থেকে আট সপ্তাহের মধ্যেই আপনার কনজারভেটিভ ট্রিটমেন্ট নিয়ে কিন্তু পিএলআইডি সুস্থ হওয়া সম্ভব অপারেশনবিহীনভাবে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা পিএলআইডি রোগীতে ভুগছেন, ওষুধ খাচ্ছেন, ইনজেকশন নিচ্ছেন, পিএলআইডি ভালো হচ্ছে না, কেউ কেউ অপারেশনের পরামর্শ দিচ্ছে, আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন তাহলে আশা রাখি আপনি দ্রুত সময়ের মধ্যে এই ধরনের পিএলআইডি থেকে মুক্ত হওয়া সম্ভব। যত্রতত্র ফিজিওথেরাপি চিকিৎসা না নিয়ে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে চিকিৎসা নিলে অবশ্যই আপনি দেখবেন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি সুস্থ হয়ে উঠছেন। সুতরাং প্রিয় দর্শক, আশা রাখি আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমাদের পরামর্শ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।